অজগর আসছে তেরে আ আয়ে আমটি আমি খাবো পেরে হসই হসইতে ইদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগল পাখি পাশে ধরে হসও হসওতে উড়ছলেছে মুক্তি তুলে দীর্ঘ আলো ছড়িয়ে পড়ে রিতে ঋষি মাসায় বসেন পূজায় এ এতে একাগারে খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে না ধরবে গলা ও ওতে ওষুধ খেতে মিছে বলা